সুন্নত টুপি কোনগুলো? অনেকেই অনেক টুপি প্রাধান্য দিয়ে থাকেন। আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা কি জায়েজ আছে? মাসিকের সময় অল্প আরবি লেখা, বেশি বাংলা লেখা হাদিসের বই পড়া যাবে কিনা? মোহাম্মদ শাহজামাল জানতে চেয়েছেন, প্রাণী সম্বলিত কোনো পোশাক যদি অন্য একটি পোশাকের নিচে পরি তা থেকে গুনাহ বা নামাজের কোনো ক্ষতি হবে না? ওযুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? শরী মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন, সেনাবাহিনীর চাকরি করা যাবে কি না? বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি? হ্যাঁ, একসাথে নামাজ হতে পারে, তবে যারা মেয়েরা আছেন, মা এবং বোন, তারা পেছনে এক কাতারে দাঁড়াবেন, সে কাতারে কোনো পুরুষ দাঁড়াবেন না। পুরুষরা সামনের কাতারে দাঁড়াবেন, মেয়েরা পিছনের কাতারে দাঁড়াবেন। বাচ্চা থাকলে তারা মেয়েদের সাথে দাঁড়াতে পারে অথবা পৃথক কাতারেও দাঁড়াতে পারে, কিন্তু বাবা মা ভাই বোন একসাথে জামাত হতে পারে। মোহাম্মদ ওয়ালিউর মুকাররবিন আপনি জানতে চেয়েছেন, আমার গ্রামের অধিকাংশ মানুষ বিদআতে লিপ্ত, তাদেরকে কিভাবে বোঝাতে পারি? ভাই, একটা গ্রামের মানুষকে বোঝানো এটা খুব সহজ কোনো বিষয় নয় যে আমি আপনাকে একটা টিপস বললাম আর আপনি তাদেরকে শুধরায় ফেললেন। আসলে সর্বপ্রথম আপনার আচরণকে সুন্দর করতে হবে। আপনি যদি মনে করেন আপনার এলাকার মানুষ বিদআতে লিপ্ত এবং সত্যি তারা হাদিস এবং কোরআন থেকে অনেক দূরে রয়েছেন এবং তারা নানা কুসংস্কারে ডুবে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথম তাদের আস্থা অর্জন করার চেষ্টা করুন। আপনার ভালোবাসা দিয়ে, আপনার শ্রদ্ধা দিয়ে, আপনার উত্তম আচরণ দিয়ে তাদের সাথে, এগুলোর মাধ্যমে আপনি আগে তাদের আস্থা অর্জন করার চেষ্টা করুন। এরপরে তাদেরকে আস্তে আস্তে আল আহাম ফাল আহাম, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাকে আগে টার্গেট করে একটু একটু করে বোঝানোর চেষ্টা করুন। যতটুকু তারা হজম করতে পারেন একটু একটু করে সামান্য সামান্য করে বোঝানোর চেষ্টা করুন। কোরআন এবং হাদিস এর আলোকে কথা বলার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনার জন্য বিষয়টাকে সহজ করে দিন। শরী মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন, সেনাবাহিনীর চাকরি করা যাবে কি না, কারণ তারা অন্যকে স্যালুট করে, বিভিন্ন কুচকাওয়াজ করে। দেখুন, অন্যকে স্যালুট করা এটাতে দোষের কিছু নাই। এটা একটা আপনার সংস্কৃতি। আপনার এই সংস্কৃতির সাথে সরাসরি কোরআন হাদিসের কোনো সংঘর্ষ আমি দেখছি না, আর কুচকাওয়াজের মধ্যেও সরাসরি কোনো সংঘর্ষ আমি দেখছি না। বরং সৈনিকদের জন্য ইসলাম অনেক সুযোগ রেখেছে, যেমন চুলে কলব ব্যবহার করা, কালো কলব, যেটা অন্য সবার জন্য না যায়, সৈনিকদের জন্য জায়েজ আছে তাদের জওয়ানিকে প্রকাশ করার জন্য। তো এটা তো আপনার সেনাবাহিনীতে চাকরি নিষিদ্ধ হওয়ার জন্য কোনো কজ হতে পারে না। এম এ রাজ্জাক আপনি প্রশ্ন করেছেন, অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া যাবে না, কারণ একটি বর্ণনায় রয়েছে যে ফামান জাদা আলাইহা ওয়া নাকাসা ফাকাদ তাআদ্দা ওয়া জালামা, অর্থাৎ তিনবার তিনবার উজু করার বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর পরে একটি রিওয়ায়েতে আসছে যে তিনি বলেছেন যে এর বেশি যে করবে সে সীমা লঙ্ঘন করলো। কারণ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, তিনবার ধুলে একটা হাত একটা মুখ মানুষের পরিপূর্ণভাবে ধৌত হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কেউ মনে করেন যে না আরও বোধহয় ধোয়া দরকার, তাহলে বুঝতে হবে শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, তিনি এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং তিনবার বেশি তিনি ধুইতে যাবেন না।
এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শাহিন আহমেদ করেছেন, বিতিরের নামাজ কি ওয়াজিব নাকি সুন্নাহ? বিশুদ্ধ মত অনুযায়ী বিতিরের নামাজ সুন্নাহ, যদি অনেক ওলামা কেরাম এটাকে সুন্নতে বিতিরের নামাজ ওয়াজিব, যদি অনেক ওলামা কেরাম এটাকে সুন্নতে মুআক্কাদা বলে থাকেন। রায়হান আহমেদ জানতে চেয়েছেন, নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই? বারবার আমরা এই বিষয়ে উত্তর দিয়েছি, নামাজের বেসিক নিয়ম একই, তবে নারীরা তাদের শারীরিক গঠনের কারণে কিছুটা পুরুষদের তুলনায় জড়সড় থাকবেন। অনেক ওলামা ইকরামের মতে, বিশেষ করে আপনার সৌদি আরবের এবং মিডল ইস্টের ওলামা ইকরামের অনেকের মতেই নারী পুরুষের নামাজের ভিতরে বেসিক কোনো পার্থক্য নেই পদ্ধতিগত। আমাদের ওলামা ইকরাম অনেক দিক থেকে পার্থক্যের কথা বলেন, বুকে হাত বাঁধা অন্যান্য ক্ষেত্রে। এই মতের সপক্ষেও অনেকগুলো আসার রয়েছে। মূলত যদি কেউ পুরুষ নারী হয়ে পুরুষের মতোই হুবহু নামাজ পড়েন তাহলে তার সালাত হয়ে যাবে। যদি তার সতরটা ঠিকমতো থাকে তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে, এ ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের দ্বিমত নাই। আবার যদি কেউ আপনার আমাদের দেশে ওলামা ইকরাম যেভাবে বলেন সেই পদ্ধতিতে, অর্থাৎ নারীরা কিছুটা জড়সড় হয়ে এবং বিশেষ দুই একটা পার্থক্য যে আছে পুরুষদের সালাতের সাথে ওলামা ইকরামের বক্তব্য অনুযায়ী এবং তাদের ইজতিহাদ অনুযায়ী, সেটার আলোকে যদি কেউ নামাজ পড়েন তাহলে সৌদি আরব ওলামাদের মতেও 100% নামাজ হয়ে যাবে। নামাজ হবে না বিষয়টা এরকম না, এটাকে নিয়ে আমরা খুব সিরিয়াস হয়ে যাই, অথচ এতটা সিরিয়াস হওয়ার বিষয় না। মোহাম্মদ শাহজামাল জানতে চেয়েছেন, প্রাণী সম্বলিত কোনো পোশাক যদি অন্য একটি পোশাকের নিচে পরি তা থেকে গুনাহ বা নামাজের কোনো ক্ষতি হবে না? ভাই, যদি আপনি অন্য পোশাকের নিচে পড়েন, অর্থাৎ আপনার যে পোশাকটি আপনি পরছেন এই পোশাকটির নিচে আলাদা একটা অন্য একটা পোশাকের নিচে পড়ছেন এবং এর ফলে আপনার ওইটা ঢাকা পড়ে গেছে, এরকম যদি হয় কোনো অসুবিধা নেই, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সালাত হয়ে যাবে। সোহাগ মোস্তফা, অর্থাৎ না দেখা গেলে আপনার আর কোনো অসুবিধা নাই, গুনাহ হবে না। সোহাগ মোস্তফা জানতেছেন, মাসিকের সময় অল্প আরবি লেখা বেশি বাংলা লেখা হাদিসের বই পড়া যাবে কিনা? যাবে, হাদিসের বই পড়া যাবে, হাদিসের বই পড়তে নিষেধ করা হয়নি কোরআন হাদিসের কোথাও। মিস্টার নাফিস হাসান রন্টি, আপনি জানতে চেয়েছেন আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা কি জায়েজ আছে? জায়েজ আছে, চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আপন চাচাতো ভাই ছিলেন, তার মেয়েকে অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছেন। এল শাহেদ, আপনি জানতে চেয়েছেন জানাজার নামাজে কি ওযু লাগবে? জানাজার নামাজে ওযু লাগা না লাগা নিয়ে দ্বিমত রয়েছে। আমাদের দেশের ওলামা ইকরামের মতে ওযু লাগবে, আর এই মতটা আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হয়। এর বাইরে আরবের স্কলারদের মধ্যে সৌদি আরবের অনেক ওলামা ইকরামের মতে জানাজার নামাজে ওযু লাগবে না, তাদের মতে এটা সালাত নয়, এটা নিশ্চয় একটা দোয়া, দোয়ার জন্য ওযু লাগে না, সেই হিসাবে ওযু লাগবে না। এর বাইরে ফাইজুল্লাহ শাকির আপনি প্রশ্ন করেছেন, আত্মহত্যাকারী কি চিরস্থায়ী জাহান্নামী? না, চিরস্থায়ী জাহান্নামী এমনটি কোনো হাদিস থেকে বোঝা যায় না। তবে হ্যাঁ, আত্মহত্যা করা অপরাধ এবং বড় গুনাহ এবং আত্মহত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবেন এটুকু হাদিস থেকে বোঝা যায়, কিন্তু আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান্নামে যাবেন এরকম কোনো কথা হাদিস থেকে বোঝা যায় না।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ক্ষমাও করে দিতে পারেন। বিষয়টা এমন না যে আপনার আত্মহত্যা করে মারা গেলে আর তার ক্ষমার কোনো সুযোগই নাই, ব্যাপারটা এরকম না। আমরা তার জন্য ক্ষমা চাইতে পারি এবং তার জানাজাও হবে, তবে সম্মানজনক ব্যক্তিরা, এলাকার সম্মানিত ব্যক্তিরা তার জানাজা শামিল হবেন না, জানাজা সাধারণ মানুষ শামিল হবে। ফারহাদ আহসান আপনি জানতে চাইছেন সুন্নত টুপি কোনগুলো? অনেকেই অনেক টুপি প্রাধান্য দিয়ে থাকেন। ভাই ফাহাদ আহসান, সুন্নত টুপি বলতে আসলে বিশেষ কোনো টুপি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরেছেন, সাহাবা একরাম টুপি পরেছেন, এটি প্রমাণিত। তবে এই টুপি পরার বিশেষ কোনো সওয়াবের কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম পড়েছেন, সেই হিসাবে সুন্নতে আদা, এটা তাদের মহব্বত, এটাকে অনুকরণ করলে অবশ্যই সওয়াব হবে। কিন্তু টুপির বিশেষ কোনো ধরন, বিশেষ কোনো আপনার প্রকৃতি কোরআন হাদিস থেকে আমরা তার কোনো বিবরণ পাই না, যার কারণে যে কোনোভাবে মাথা আর ঢাকলেই ঢাকার মতো টুপি যদি কেউ পরেন সে তাতেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ টুপি পরার যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে আদাহ বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনুকরণে, তার অনুকরণে যদি টুপি পরার যে বিষয়টি সেটা আদায় হয়ে যাবে, সুন্নতটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যে কোনো টুপি পরলেই হবে, বিশেষ কোনো টুপি পরার কোনো শর্ত নয়।